ইস্কন মূলত উনিশশো সালে নিউ ইয়র্ক আমেরিকাতে এটা প্রতিষ্ঠা হয়েছে যে প্রতিষ্ঠা করেছিল তার নাম হচ্ছে অভয় স্বামী অর্থাৎ স্বামী অভয় বলে সে পরিচিত তো সে মূলত উনিশশো ছেষট্টি সালে ইস্কন নামের এই সংস্থাটা প্রতিষ্ঠা করেছিল ইস্কন মূলত কয়েকটা শব্দের মৌলিক একটা সংক্ষিপ্ত একটা রূপ ইসকন মানে মূলত এখানে বোঝানো হয়েছে ইন্টারন্যাশনাল অর্থাৎ আন্তর্জাতিক এস্টেস সোসাইটি অর্থাৎ সামাজিকতা বা এই জাতীয় কিছু বোঝানোর জন্য আর কেসকেতে বোঝানো হয়েছে কৃষ্ণা অর্থাৎ হিন্দুদের একটা দেবতা আছে যার পূজা করে তার নাম হচ্ছে কৃষ্ণ আর কম থেকে মূলত বোঝানো হয়েছে কনসাস সেসনেস অর্থাৎ এটা বোঝানো হয়েছে ইসকন এটার মূল একসাথে যদি আমরা অর্থ করি তাহলে এটার অর্থ হবে যে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামিত সংঘ অর্থাৎ তারা চাচ্ছে এমন একটা সংস্থা এমন একটা সোসাইটি এমন একটা সমাজ এমন একটা কম গড়ে তুলতে যার ভিত্তিটাই হবে কৃষ্ণর যে আদর্শ ভাবমূর্তি অথবা তার ধর্মীয় যে চিন্তা চেতনা এইজের উপরে মূলত তাদের প্রতিষ্ঠা করার চিন্তা ভাবনা ছিল যদিও উনিশশো সালে ইস্কন আমেরিকান নিউয়ার্কে প্রতিষ্ঠিত হয়েছিল কালের কালের কৈক্রমসিটা বাংলাদেশ ভারত সহ পৃথিবীর বেশ কয়েকটি দেশে এটা ছড়িয়ে পড়েছে মৌলিকভাবে বাংলাদেশে প্রায় প্রত্যেকটা জেলাতেই তাদের শাখা অথবা তাদের মন্দির আছে বাংলাদেশে দুই সাল পর্যন্ত অর্থাৎ ছেষট্টি থেকে দুই সাল পর্যন্ত তাদের সদস্য ছিল মাত্র উনিশশো কিন্তু দুই সালের পর থেকে শুরু করে দুই সাল পর্যন্ত অর্থাৎ আগামীকালকে রিপোর্ট পর্যন্ত প্রায় বাংলাদেশে ছত্রিশ হাজার প্লাস এই স্পনের সদস্য হয়ে গেছে এমনকি বাংলাদেশের একশোর উপরে তাদের মন্দিরে যেগুলো প্রকাশ্যে তারা ইস্কন মন্দির বলে কার্যক্রম চালাচ্ছে প্রায় ছয়শোর মতো তাদের মন্দির আছে যেগুলো প্রকাশ্য বা গোপনে তাদের কার্যক্রম চালাচ্ছে কিন্তু একেবারে প্রকাশ্যে মানুষের সামনে তারা সরাসরি দাওয়াত দিচ্ছে ইস্কনের নাম বলে প্রায় একশোটা মন্দির এর মধ্যে আমাদের গোপালগঞ্জে আছে মাদারীপুর শরীয়তপুর এই দুইটা জেলা নেই আছে ঢাকায় বেশ কয়েকটা আছে অর্থাৎ বাংলাদেশের প্রায় ম্যাক্সিমাম জেলাতে জেলার মধ্যে প্রায় থেকে জেলার মধ্যে তাদের একেবারে সরাসরি কার্যক্রম আছে তো তাদের মৌলিক কাজ কি তাদের কাজ করার বেশ কয়েকটা মাধ্যম আছে তার মধ্যে তাদের একটা পত্রিকা আছে যেটার নাম হচ্ছে স্কর বিডি